মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই অভিনয় নাটকের মঞ্চে, মিছে এই জয় আর পরাজয়। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ কোনো মানুষকে ন্যায় এবং ইনসাফের প্রতি আহ্বান করে, ভালো কাজের দিকে আহ্বান করে, নবীজি বলেছেন সে যদি আহ্বান করার কারণে ন্যায় এবং ইনসাফের প্রতি যদি আকৃষ্ট হয়ে উদ্বুদ্ধ হয়ে সে যদি ইনসাফের পক্ষে আসে, ইনসাফ অনুযায়ী তার জীবনটা যদি পরিচালনা করে, এই ইনসাফের পক্ষে আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারা আমলনামায় সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিবেন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য মতে তার আহ্বান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই আহ্বানকারীর আমলনামায় সমপরিমাণ সওয়াব দ্বারা পরিপূর্ণ করবে। কোনো মানুষকে যদি ইনসাফ ছাড়া সওয়াবের কাজ ব্যতীত যদি কোনো গুনাহের কাজের দিকে আহ্বান করা হয়, নবীজি বলেছেন সে কাজের দিকে আহ্বান করার কারণে সে যদি ওই কাজের মধ্যে জড়িত হয়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তারা আমল নামায় গুনাহ লেখেন। আমার প্রিয় ভাইয়েরা, বনি ইসরাইলের একজন আবেদ ছিলেন, জীবনে বহু গুনাহ করেছে, এমন কোনো গুনাহ নাই যে সে করে নাই, এমন কোনো গুনাহ নাই যে সে করে নাই। সর্বশেষ তার মনের মধ্যে একটি ভাব চলে আসছে, আহারে এই দুনিয়ার জীবন তো একটা জীবন নয়, দুনিয়ার জীবন একটা ধোকাময় জীবন, লালসাময় জীবন, পরলৌকিক একটি জীবন আছে, সেই জীবনে যদি সুখ সমৃদ্ধি উন্নতি আর অগ্রগতি যদি আমি চাই, তাহলে দুনিয়ার এই জীবনে আমাকে ভালো হওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা আমার নাই। এই খেয়াল করে মানুষদেরকে বলছে, এমন কোন মানুষ আছে তোমরা বলতে পারবা যার কাছে আমি যাব সে আমাকে দোয়া কবুলের একটা রাস্তা বাতলাইয়া দিবে, দোয়া কবুলের একটা পন্থা আমাকে দেখাইয়া দিবে, সেই পদ্ধতিতে আল্লাহর কাছে আমি তওবা করব, সেই পন্থা অবলম্বন করে আল্লাহর কাছে আমি দোয়া করব, আল্লাহ পাক আমার ভুলগুলোকে মার্জনা করে দিবেন, ক্ষমা করে দিবেন। একজন কয় হ্যাঁ আছে। কে? ওই অমুক এলাকাতে যাও, একটা পাদ্রি আছে, পাদ্রির কাছে যাও। যুবক মানুষ আশা নিয়ে সেই পাদ্রির কাছে গিয়েছে, গিয়ে বলতেছেন যে মশাই, আমি শুনলাম আপনি নাকি এরকম রাস্তা দেখাতে পারেন, আমার জীবনটা জর্জরিত হয়ে গেছে, আমি ভালো হতে চাই, আমি একটু ভালো হওয়ার জন্য আসতে চাই, কোনো পন্থা আছে? কয় না, তোমার রাস্তা নেই, তুমি যে গুনাহের কাজ করছো, অন্যায় করছো, আল্লাহ পাক কখনো তোমাকে ক্ষমা করবে না। নিরাশ হয়ে গেছে, নিরাশ হয়ে গেছে, রাগান্বিত হয়ে গেছে। যা শেষ ভরসাটুকু আশাটুকু নিয়ে আসছিলাম, বুক ভরা আশা নিয়ে রাগ করে তার উপর ক্ষিপ্ত হয়ে তাকেও হত্যা করে ফেলছে। কিন্তু তারপরেও তার বিবেকটা নিভে নাই, চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, ভালো আমাকে হতেই হবে, আমি ভালো হব। বাড়িতে যাওয়ার পরে আবার মানুষদেরকে বলা বলি করেছে, আছে কেউ আছে? তখন একজন কয় হ্যাঁ, আর একজন আছে, ওর কাছে যাও। ওই ব্যক্তির কাছে গিয়ে মনের সমস্ত ব্যথা বেদনা, একজন পাদ্রীকে হত্যা করে ফেলেছি এই কথাটাও শেয়ার করছে। জনাব, ভালো হওয়ার যে কোনো রাস্তা আছে? আমার বড় ইচ্ছা তামান্না, আমি ভালো হব। কয় হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে। এই কথা যেই না বলেছেন অবশ্যই আছে, তখন চোখের পানি আর আটকাতে পারে নাই, চোখের পানি আটকাতে পারে নাই, চোখ দিয়ে দরদর করে পানি পড়ে গেছে। কয় আপনি যেই খারাপ লোকদের সংস্পর্শে ছিলেন, খারাপ লোকদের সাথে থেকে থেকে খারাপ করেছেন, বেহায়াপনা করেছেন, খুন খারাপি করেছেন, অন্যায় করেছেন, এগুলো ছেড়ে দেন। দিলাম, দিয়ে অমুক একটা এলাকা আছে, ভালো মানুষের সংস্পর্শে চলে যান, ভালো মানুষের সহবতে আপনি চলে যান এবং সেখান থেকে আল্লাহর কাছে ব্যতীত অন্তর নিয়ে আল্লাহর কাছে চান। তো ব্যাগ পোটলা যা আছে সব কিছু কাঁধে নিয়ে যাত্রা শুরু করেছে। হঠাৎ করে রাস্তার মধ্যে হচট খেয়ে পড়ে গেছে, হচট খেয়ে পড়ে গেছে। কিন্তু তারপরেও মাথার মধ্যে আছে ভালো আমি হবই, এ দেহে প্রাণ থাকবে যতক্ষণ, ভালো হওয়ার দিকে ছুটতে থাকবো ততক্ষণ। কিছুক্ষণ পর পড়ে যাওয়ার পরে বুক ঘষে ঘষে এই বুক দ্বারা ঘেসে ঘেসে অগ্রসর হয়েছে। কিছু দূর যাওয়ার পরে মালাকুল মাউত এসে তার জীবনটা কবজ করে নিয়ে আল্লাহর কাছে চলে গেছে। সাথে সাথে রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা হাজির। রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা। আযাবের ফেরেশতারা কয় এই বেটার রূহ নিয়ে আমরা জাহান্নামে দেবো। কয় কেন? জিন্দিগিতে ভালো কোনো কাজ করে নাই, জীবনে যা করতে নিকৃষ্ট বেহায়াপনা কাজ করেছে। আল্লাহ পাক সারা জীবন একে আল্লাহ পাক দয়া করেছেন, ভালোবেসেছেন। আল্লাহ পাকের রহমত সকিনা যা কিছু সব আল্লাহ পাক একে দিয়েছেন, একটা মুহূর্তের জন্য ভালো কোনো কাজ করে নাই, সুতরাং একে আমরা জাহান্নামে নিয়ে যাব। রহমতের ফেরেশতারা কয় না, তোমরা জাহান্নামে নিয়ে যাবা কেন? এই ব্যক্তির মধ্যে আমরা তো একদম খালিস পরিশুদ্ধ আমরা নিয়ত পেয়েছি, এই একমাত্র আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়। দুনিয়ার মানুষ খারাপ বলল ভালো বলল এই জন্য নয়, আল্লাহর জন্য খালিস নিয়ত করেছে যে আমি ভালো হবই হব, এই শুধুমাত্র আল্লাহকে দেখানোর জন্য, এই নিয়তের কারণে এর রুটা নিয়ে আমরা জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ।
উভয় ফেরেশতাদের মধ্যে ঝগড়া, যতক্ষণ ভালো হওয়ার দিকে ছুটতে থাকবো ততক্ষণ এই খেয়াল করে বুক ঘষে ঘষে কিছু দূর অগ্রসর হয়েছে। এতটুকু তার ভালো হওয়ার দিকে অগ্রসর হওয়ার কারণে রহমতের ফেরেশতারা নিয়তের মধ্যে পরিশুদ্ধতা পাওয়ার কারণে তার রুহটা নিয়ে জান্নাতে চলে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আজকে জুমাতে অন্তত আমরা নিয়ত করব, খালেস খালেস নিয়ত করব। জীবনে যা করেছি আল্লাহ কোনো মানুষকে দেখানোর জন্য নয়, মানুষের মোহে পইরা অপর একজনের প্রভাবের কারণে, ওর টাকার কারণে, ওর শক্তির কারণে আমি গুনাহের কাজ করেছি। আল্লাহ আমি মনে মনে তোমাকে বলছি, আমি তওবা করলাম, জীবনে বহু রমজান নষ্ট করেছি খেলায় খেলায়, আজকে আমি তওবা করলাম। আল্লাহ এই রমাদানটাকে আমাকে সুযোগ দাও, আল্লাহ আমার হায়াত দারাজ করে দাও, রমাদান পর্যন্ত পৌঁছে দাও। জীবনে কোনো ভুল ভুল করব না, কোনো গুনাহের কাজ করব না, আল্লাহ একটা সুযোগ আমি চাই। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নিয়তের মধ্যে পরিশুদ্ধতা, ইখলাসের সাথে তওবা করে আল্লাহর কাছে এই নিয়ত করে আল্লাহ পাক যেন আমাদের সকলকে রমাদান পর্যন্ত হায়াত দারাজ করে আল্লাহ পাক যেন আমাদের কবুল করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।